मुल्क है, ये हमारा मुल्क है, मालूम है? आप बंदूक क्यों तंगाता है? हाँ? हम आपको कुछ बोला है? आपको कोई हाथ नहीं लगाएगा, आपको कोई हाथ नहीं लगाएगा, लेकिन आप आप, आप बंदूक क्यों तंग किया? आप क्या समझते हैं अब आपको? है? आप बंदूक क्यों लगाए? ये आपका पिलर, आप जाओ जाओ। आप बंदूक छोड़ो, ये हमारा जगह है, समझते क्या आप आप लोग को? आप बंदूक क्यों तंग करते हैं? हम डरता है, ठीक है, हम नहीं डरता, हम नहीं डरता। क्या समझते हैं हम? हम नाइनटीन सेवेंटी में नहीं डरा है, नाइनटीन सेवेंटी में आप क्या डर दिखाते हैं हमको? ये हम हमारा मुल्क है, हम यदि मुझे देश को बचाएगा। आप कौन है? समझते क्या आप आप लोग को? हसीना ने दिया, हसीना इंडिया में, हसीना के बस के जाओ आप। ये हसीना हसीना नहीं है इधर। আরে বড় স্যার, জেসা স্যার হোক, বড় স্যার আছে কিছু না, জেসা স্যার ওখানে মাঝে। ফেসবুকে যাও, ফেসবুকে যাও, আমার আমার আইডি যাও।
गाली आराम से बात करो, गाली मत दो।
এই সাইন তারা তারা ভিডিও করুক। সব নষ্ট করলো আমরা বাংলাদেশের তারা, সব নষ্ট করলো আমরা বাংলাদেশের তারা। হ্যাঁ, আমাদের মিটিং এ বসাইয়া ওনারা জায়গা দিয়ে দিয়েছে তাদের। আপনারা কি মনে করেন, কি মনে করেন আপনারা আপনাদেরকে ফাইজলামি শুরু করছেন আপনারা?
দেখেছিস দেখেছিস কলকাতার দাদা বাবুরা, আমাদের বিজিবির পাওয়ার দেখেছিস? বাংলাদেশের জনগণ বিজিবি একসাথে বিএসএফ কে বাস দিচ্ছে, তোরা দেখেছিস? না দেখলে ভিডিওটা দেখ। সময় এসেছে, সময় এসেছে। যেভাবে ইন্ডিয়া আমাদের উপর অত্যাচার করেছে না, সময় এসেছে প্রত্যেককে তাদের সুদে আসলে উঠাই দেবো, ঠিক আছে? তোমরা যারা এত লাফালাফি করো দাদা, তোমাদের সময় শেষ হয়ে আসছে, ঠিক আছে? গাজাইতুল হিন্দ চেনো? গাজাইতুল, এটা শুরু হয়ে গেছে। এটা ধর্মযুদ্ধ হবে, ধর্মযুদ্ধ। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সাথে, বর্ডার গার্ডের সাথে বাংলাদেশের বিশ কোটি জনতা আছে, পারলে ঠেকায়। দাদা বাবুরা মাইন্ড করলেন নাকি? মাইন্ড করার কিছু দরকার নাই। এটা তো মনে করেন আপনাদের থেকেই আমরা শিখেছি। আপনারা যেভাবে অভদ্র, ফ্যামিলিগত আপনাদের শিক্ষা নাই, ঠিক আছে? রোর করে রাস্তায় দাঁড়িয়ে হিন্দু তিনি একজন মুসলিমকে পিটাইয়ে বলছে জয় শ্রীরাম বলো, এটা তোমাদের ধর্ম? দাড়ি কেটে দিচ্ছে, এটা তোমাদের ধর্ম? নিজেকে নিজে একবার জিজ্ঞাসা করো, বিবেককে বিবেককে প্রশ্ন করো, তারপরে আমাকে গালি দিতে আসবা। আমি মেন্টাল না, আমি ঠিকই আছি। আমি মেন্টাল না, আমি ঠিকই আছি। এই দেখো আমার গরু পালছি, আমি নিজের সংসার চালাচ্ছি, ঠিক আছে? আমাকে যারা মেন্টাল বলো না, তারা আমি মেন্টাল না, মেন্টাল বানাই রাখছে কলকাতার দাদা বাবুদের। এদের চিকিৎসা হবে না।